ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দেখে নিন আজকের রাশিফল। বারোটি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে আজকের দিন দেখতে অবশ্যই সঙ্গে থাকুন। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের কেনা বেচার জন্য দিনটি বেশ শুভ। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, ব্যবসার ক্ষেত্রে সুখবর প্রাপ্তি, পেটের সমস্যাও বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা, আইনি কাজের সাফল্য। দুপুরের দিকে ব্যবসায় সমস্যা বাড়বে, কাজের ব্যাপারে ভালো কিছু ঘটার পথে বাধা পড়বে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে বদলির সম্ভাবনা। বিদ্যার্থীদের জন্য শুভ সময়, ব্যবসার ক্ষেত্রে শুভ সংকেত। পরিবারে পিতামাতার সঙ্গে বিবাদের সম্ভাবনা। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘ প্রতীক্ষার পর শুভ সময় আসতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে প্রতিকূলতা কেটে যাবে, ব্যবসায় জট সেরে যাবে, আর্থিক সুযোগ সুবিধা পাবেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের চাকরিজীবীদের জন্য সময় খুব একটা ভালো যাবে না। প্রচুর অতিথি আগমনে যোগ রয়েছে। আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন। সারাদিন ব্যবসা নিয়ে চাপ থাকবে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের আত্মীয়দের থেকে অপমানের যোগ রয়েছে। কর্মস্থান পরিবর্তনের সম্ভাবনা। গহনা ব্যবসায়ীদের উন্নতির যোগ। অযথা তর্কে যাবেন না, সমস্যায় পড়তে পারেন। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকারা নানান দিক থেকে আয়ের সুযোগ পেতে পারেন। অভিনেতাদের জন্য খুব ভালো সুযোগ আসতে চলেছে। পেটের সমস্যা দেখা দেবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের আঘাত লাগার সম্ভাবনা, সাবধান থাকুন। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। সম্পত্তি ক্রয়ের জন্য খুব ভালো সময়। শিল্পীদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকারা বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রতিকূল। কাজের জন্য চাপ বাড়বে। অতিরিক্ত উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে। দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের চিকিৎসার ক্ষেত্রে খরচ বাড়বে। পাওনা আদায় হতে পারে। কর্মে সাফল্য পাবেন। বাড়তি খরচের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হতে পারে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধানে থাকুন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা কোনো কাজে উচ্চ পদস্থ ব্যক্তির কাছে উপকার পাবেন। ব্যবসায় কর্মচারীদের নিয়ে সমস্যা হতে পারে। পুলিশদের জন্য দিনটি খুব ভালো কাটবে। যানবাহন চড়ার সময় বিপদ ঘটতে পারে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের খেলাধুলোয় নাম করার সুযোগ পাবেন। যানবাহন চড়ার সময় সতর্ক থাকুন। দুপুরের পর বাড়ির পরিবেশ ঠিক থাকবে না। দাম্পত্য কলহ যোগ রয়েছে।